অদিতি ভ্রু কুঁচকে ফেলল। ধ্রুব বাইকে উঠে বসে হেলমেট মাথায় চড়িয়েছে। অদিতি সেভাবে দাঁড়িয়ে ধ্রুবকে দেখতে লাগলো। ধ্রুব বাইকের ইঞ্জিন চালু করে হেলমেটের উইন্ডোর ফাঁকে অদিতির দিকে তাকালো। ওর এমন তাকানো দেখে অদিতির সুরসুর করে উঠে বসলো বাইকে। বাইকের হ্যান্ডেলে হাত দিতেই ধ্রুব সামনে চেয়ে গম্ভীর গলায় বলল, ওটা ধরলে পড়ে যাবে, আমাকে ধরে বসো। অদিতি জানে হ্যান্ডেল ধরলে ও পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তোফাজ্জলের সঙ্গেই ওর জীবনে বাইকে উঠেছে। যতবার বাবার সঙ্গে বাইকে উঠেছে জাপটে ধরেছে। ধ্রুবকে কিভাবে ধরবে? অদিতি ভয় পেয়ে না চাইতে ধ্রুবর পেটের দুপাশের হুডি আঙ্গুলের ফাঁকে হালকাভাবে খামচে ধরল। লজ্জায় আয়নার দিকে আর তাকালো না, মুখ সরিয়ে অন্য পাশে তাকালো। ওর ভীষণ অস্বস্তি হচ্ছিল। এভাবে এভাবে কোনো ছেলের বাইকেও? অদিতি কুণ্ঠিত। ধ্রুব আয়নায় এতক্ষণ ধরে অদিতির এক একটা কাজ দেখছিল। অদিতি ধরে বসতেই ও নিশ্চিত হয়ে বাইক চালু করলো। হোস্টেলের সামনে আসতে অদিতি তাড়াহুড়ো করে নেমে দাঁড়ালো। এতক্ষণ ধ্রুবর সঙ্গে বাইকে ছিল, জমে আছে যেন অদিতির সারা গা। ধ্রুব চাবি ঘুরিয়ে মাথা থেকে নিচের হেলমেট খুলল। ধ্রুবর এলোমেলো ব্রাশ ছাড়া ঝাঁকড়া চুলগুলো এক সঙ্গে সঙ্গে কপালের উপর ছড়িয়ে পড়ল। অদিতি তাকিয়ে রইল ধ্রুবর দিকে। অসুস্থ ধ্রুবকে মলিন চেহারাও খারাপ দেখাচ্ছে না, বরং হুডি গায়ে ঝাঁকড়া চুলে ধ্রুবকে দেখতে মারাত্মক লাগছিল। অদিতি নাজুক না হলে ধ্রুবকে বলে ধ্রুবর গায়ের ওই গ্রে রঙের হুডিটা চেয়ে নিত। ধ্রুব হেলমেট বাইকের হ্যান্ডেলে ঝুলিয়ে অদিতির দিকে তাকালো। অদিতি তখনও ধ্রুবর হুডির দিকে চেয়ে আছে। ধ্রুব অদিতির চোখ লক্ষ্য করে ভ্রুকুচকে নিজের পরনের হুডির দিকে তাকালো। পরপর মাথা তুলে অদিতির দিকে তাকিয়ে ভ্রু বাঁকিয়ে হঠাৎ বলল, এটা লাগবে? অদিতি চমকে উঠল, দ্রুত চোখ সরিয়ে বলল, কি? ধ্রুব স্বাভাবিক গলায় বলল, হুডি ভালো লেগেছে, নেবে? অদিতি লজ্জায় আইটাই করে, না না, আমি এমনি। ধ্রুব অদিতির কথা পুরোটা না আর শোনেইনি। নিজের মতো করে গা থেকে হুডিটা খোলা শুরু করলো। অদিতি চূড়ান্ত অপ্রস্তুত হয়ে গেল যেন। এভাবে কেন হ্যাবলার মতো হুডির দিকে তাকিয়েছিল? রাগে নিজেকে থাপ্পড় দিতে মন চাইছিল ওর। অদিতি দুহাতে মানা করলো, লাগবে না আমার, আমি ছেলেদের এটা নিয়ে কি করব। ধ্রুব হুডিটা শরীর থেকে খুলে অদিতির হাতে জোর করে গুছিয়ে দিয়ে স্বাভাবিক গলায় বলল, এটা ছেলেদের না, ধ্রুবর, তোমার ধ্রুবর, নিতেই পারো তুমি। You have now legal right for this. Aditi নিজের হাতে ধ্রুবর জোর করে দেওয়া হুডির দিকে তাকিয়ে আবার ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব হালকা করে হেসে অদিতির নাকে আঙ্গুল দিয়ে আলতো করে টোকা দিয়ে বলল, নাকটা লাল হচ্ছে, চেরি টমেটো লাগছে দেখতে, ইয়াম্মি টমেটো। জি। অদিতি তাড়াহুড়ো করে নাকে হাত দিল। ধ্রুব এক ভ্রু উঁচাতেই অদিতির লজ্জায় নাক থেকে হাত সরিয়ে নিল। লাজুক গলায় হালকা হেসে বলল, আসি। ধ্রুব নরম গলায় বলল, বাই। অদিতি ধ্রুবর হুডি হাতে চলে যাচ্ছে। ধ্রুব তাকিয়ে রইল ওর যাওয়ার দিকে। বড় শাল অদিতির গায়ে জড়ানো, তবু শালের ফাঁকে উকি দিচ্ছে ওর লম্বা বিনুনি। ভালো লাগছে দেখতে। অদিতি হোস্টেলের গেটের সামনে যেতেই ধ্রুব চোখ সরিয়ে নিল। হেলমেট হাতে নিয়ে মাথায় দিবে, তখনই হোস্টেলের গেটের সামনে দাঁড়িয়ে অদিতি পেছন ফিরে ডাকল, ধ্রুব। ধ্রুব হেলমেট হাতে মাথা ঘুরিয়ে তাকালো। অদিতি লম্বা শ্বাস ফেলল। তারপর ধ্রুব প্রশ্নবোধক দৃষ্টির দিকে অপলক চেয়ে মৃদু কণ্ঠে বলল, আপনার বউ হলে এই হুডিগুলো কি সব আমার হয়ে যাবে? ধ্রুব অবাক হয়ে তাকিয়ে রইল অদিতির দিকে। ওর অবাক চোখ মুখ, তারপর ধীরে ধীরে হেসে উঠল। এসো ধ্রুব মৃদু হেসে মাথা নাড়ল, অ্যাবসুলেটলি। অদিতি লাজুক হাসল। হাতের হুডিটা এক হাতে নিজের সঙ্গে শক্ত করে চেপে হেসে বাম হাত নেড়ে আবার ফিসফিসিয়ে করে বলল, বাই। ধ্রুব উত্তর মৃদু হেসে বাই বলে হাত নাড়ল। অদিতি উত্তর পেয়ে লাজুক হেসে ভেতরে ঢুকে গেল। অদিতি যেতেই ধ্রুব ডান হাতের আঙ্গুলের ডগায় কপাল চেপে হেসে ফেলল শব্দ করে। কপাল চুলকে বিড়বিড় করল, বাচ্চা একটা। ধ্রুব জ্বর আবার বাড়ছিল। বাইক চালাতে চালাতে সেটা ভীষণভাবে টের পাচ্ছিল সে। হুডি পরা থাকলে হয়তো বা এতটা হিম করা ঠান্ডা লাগতো না। হুডির কথা মনে পড়তে ধ্রুবর গভীর ঠোঁটে হালকা একটা মেকি হাসি দেখা গেল। ধ্রুব বাইকের হ্যান্ডেলে রাখা অদিতির পরা হেলমেটটার দিকে তাকালো। হালকা হেসে হেলমেটটার উইন্ডো বন্ধ করে দিয়ে বিড়বিড় করলো, I guess I'm be desperate lover. একচোট শীতল বাতাস শরীরে জাপটে পড়তে শরীরের ভেতর কাঁপুনি শুরু হলো। শরীরটা যেন ঠান্ডা হেলে পড়তে চাইছে। ধ্রুব ইয়ামিন বাইকের হ্যান্ডেল শক্ত করে ধরে ধ্রুব লম্বা শ্বাস ফেলে নিজেকে স্থির রাখার ব্যর্থ চেষ্টাও করে গেল পুরোটা রাস্তা। বাড়ির সামনে পৌঁছাতে গেটের বাইরে সৌরভ ইয়ামিনের নিজস্ব টয়োটা গাড়িটা দাঁড়ানো দেখতে পেল সে। সামনে টহলরত দুইজন পুলিশ সদস্য একবার তার দিকে তাকিয়ে আবার নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। ধ্রুব বাইক পার করে বাড়ির দিকে এগিয়ে গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকতে বসার ঘরে আলো তার চোখে এসে লাগলো। সোফায় সৌরভ ইয়ামিন বসে আছেন। কালচে সাদা শার্ট, কালো কোট পরা, চোখের নিচে গভীর ক্লান্তির ছাপ। তার পাশে কয়েকটি লাগেজ রাখা, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ফাইল টেবিলের উপর এলোমেলোভাবে ছড়িয়ে আছে। সৌরভের মুখে সে পুরনো শাসনের ছায়া। ধ্রুব কয়েক সেকেন্ডের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি খেলে গেল। চোখের দৃষ্টিতে অবজ্ঞা স্পষ্ট। নিশ্চয়ই বিডিতে কাজ ছিল, আর সেই কাজের কারণে সবাইকে ধ্রুবর অসুখের বাহানা শুনিয়েছেন। এগেইন পুরনো ড্রামা। এক মুহূর্তের জন্য সৌরভের চোখের দিকে তাকিয়ে ধ্রুব পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। সৌরভ পেছন ফিরে কঠোর গলা ডাকলেন, দাঁড়াও ধ্রুব।
সৌরভের গম্ভীর কণ্ঠ ঘরের নীরবতাকে ভেঙে দিল। ধ্রুব থেমে গেল, কিন্তু পেছনে ঘুরল না। হাতের আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ হয়ে উঠল। কয়েক সেকেন্ড নীরব থাকার পর ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো। সৌরভ এবার উঠে দাঁড়িয়েছেন। চওড়া কাঁধ, সোজা দৃষ্টি তীক্ষ্ণ। ধ্রুবর দিকে চেয়ে কঠিন গলায় প্রশ্ন করল, তুমি এই জ্বর নিয়ে বাইরে কোথায় গিয়েছিলে? আমি পাগলের মতো সবকিছু ফেলে এখানে এসেছি। হারুন বলল তুমি খাওনি কিছু? এখন রেস্ট না নিয়ে কোথায় ছিলে? ধ্রুবর ঠোঁট বাঁকা হাসিতে বেঁকে গেল আর চোখের তীব্র বিদ্রুপ ফুটে উঠল। তোমাকে সব বলা লাগবে নাকি? সৌরভের চিবুক শক্ত হয়ে গেল, চোখের মণি সংকুচিত হয়ে উঠল। রাগ যেন ধীরে ধীরে জমাট বেঁধেছে তার শরীরে। বেয়াদবি একদম করবে না ধ্রুব। কোথায় গিয়েছিলে তুমি? ধ্রুব কিছু না বলে চোখ সরিয়ে নিল। মুখের অভিব্যক্তি থেকে অবজ্ঞার ছাপ একটুও মুছে যায়নি। ঘরে পরিবেশ থমথমে হয়ে উঠল। রান্নাঘরের ভেতর থেকে হারুন বাপ ছেলে উত্তেজিত কণ্ঠস্বর শুনে ভয় পেয়ে ছুটে এলো। ধ্রুব সৌরভ নামক স্বয়ং দুটো বাঘকে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে থাকতে দেখে হারুনের মুখে ভয় আর উৎকণ্ঠার ছাপ খেলে গেল। সৌরভ হারুনের দিকে তাকিয়ে তীক্ষ্ণ কণ্ঠে বললেন, ও মেডিসিন নিয়েছে? হারুন এক মুহূর্ত ধ্রুবর দিকে তাকালো। ধ্রুবর মুখে don't care ভাব স্পষ্ট। হারুন দ্বিধা নিয়ে মাথা নাড়ল। ওই অদিতি ম্যাডাম এসেছিলেন রান্নাঘর। সৌরভ ভ্রু কুঁচকে গেল, তার চোখে বিস্ময় ভেসে উঠল। অদিতি সন্ধ্যা এসেছিল? হারুন এবার নিচু গলায় বলল, জি, ধ্রুব স্যার কিছু খাইছিলেন না, তাই উনি রান্না করে রেখে গেছেন স্যারের জন্য। আর এখন ধ্রুব স্যার ওনাকে পৌঁছে দিতে গিয়েছিলেন। সৌরভের চোখ এবার সরাসরি ধ্রুবর দিকে গিয়ে স্থির হলো। ধ্রুব সে দৃষ্টি এড়িয়ে চোখ সরিয়ে নিল। কোনো উত্তর না দিয়ে চুপচাপ বাইকের চাবি আঙুলের ডগায় ঘোরাতে ঘোরাতে সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে লাগলো। সৌরভ দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে বসলেন। হারুনের দিকে চেয়ে বললেন, মেয়েটাকে কিছু খেতে দিয়েছিও? হারুন মাথা নিচু করে বলল, নুডলস দিয়েছিলাম, খাননি ম্যাডাম। সৌরভ এক দীর্ঘশ্বাস ফেলে মাথা নিচু করলেন, মনে মনে হয়তো কিছু ভাবলেন। তারপর হাত তুলে ইশারা করে হারুনকে চলে যেতে বললেন। পাশের সেক্রেটারি রাহুল আইপ্যাড হাতে দাঁড়ানো। আইপ্যাডে কিছু একটা করছে। সৌরভ জিজ্ঞেস করলেন, সমস্যা সলভ হয়েছে? রাহুল চিন্তিত গলায় বললেন, হিসেব এখনও মিলছে না স্যার, চেষ্টা করছি, আমরা টিম লাগিয়েছি, ওরা পজিটিভ উত্তর দিতে পারছে না। সৌরভ এবার রেগে গেলেন, চিৎকার করে বললেন, ঘোড়ার ঘাস কাটো অবশ্য তুমি আর তোমার টিম একটা খাতার হিসাব মেলাতে পারছো না। যদি কোনোভাবে এটা মিডিয়ার কানে যায়, ভাবতে পারছো কি হবে? রাহুল দ্রুত বলল, স্যার আমরা ট্রাই করছি, আপনি প্লিজ শান্ত হন। সৌরভ উঠে দাঁড়ালেন, টেবিল থেকে মোবাইল হাতে নিয়ে আঙুল উঁচিয়ে রাহুলকে শাসালেন, আজকের মধ্যে সব সলভ করো, করতে পারলে স্যালারি পাবে, না পারলে চাকরি থেকে রিজাইন দিবে। রাবিশ লোকজন পুষিয়ে রেখেছি এতদিন। সৌরভ রাগে গজরাতে গজরাতে সিঁড়ির দিকে এগোলেন।
ধ্রুব তার রুমের বেডে হেলান দিয়ে বসে আছে। ঘরের আলো কমিয়ে রেখেছে। চুলগুলো এলোমেলো, চোখের পাতা ভারী। পাশের টেবিলে রাখা পানির বোতলটা খালি। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। ডাক্তার আফজাল প্রবেশ করলেন, সাথে সৌরভও। ধ্রুব তাদের দেখা মাত্র বিরক্তিতে ভ্রু কুঁচকে ফেলল। শুরু হবে এখন এসে ডাক্তারির নাটক এখন। ভালো লাগে না আর এসব। ধ্রুবর ভাবনার মতোই বেশ অনেকক্ষণ ধরে আফজাল পরীক্ষা করলেন ধ্রুবকে। তাপমাত্রা মেপে কিছুক্ষণ চেক আপ করে বললেন, জ্বর একটু কমেছে, প্যারাসিটামল চালিয়ে যেতে হবে। বৃষ্টিতে ভিজে থাকার কারণে এই অবস্থা আরও খারাপ হয়েছে, তবে বিশ্রাম খুব দরকার। সৌরভ হালকা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ধ্রুবর দিকে এক ঝলক দৃষ্টিতে তাকালেন। সে দৃষ্টিতে ছিল পিতৃসুলভ যত্ন আর উদ্বেগ। ধ্রুব সে দৃষ্টি এক মুহূর্তের জন্য এড়াতে পারল না, কিন্তু সাথে সাথে মুখ ফিরিয়ে নিল। ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি টেনে বলল, যত ন্যাকামো। অথচ ধ্রুব জানলই না সৌরভ ইয়ামিন এই মুহূর্তে লাইফের সবচেয়ে কঠিন সময়টুকু পার করছেন, তবু এই সময়েও ছেলের প্রতি নিজের দায়িত্বগুলো ঠিকঠাক করে যাচ্ছেন। ধ্রুব যতই ওনার থেকে মুখ ফেরাক, সৌরভ ধ্রুবর মাকে মৃত্যুর সময় কথা দিয়েছেন, মা হারা ছেলেকে পুরোটা সময় দুহাতে আগলে রাখবেন, কোনোদিন মায়ের অভাব বুঝতে দেবেন না। তবু এত চেষ্টা করেও সৌরভ পারেননি। ধ্রুব বরং কয়েক লক্ষ মাইল দূরে সরে গেছে তার থেকে। ডাক্তার চলে গেলেন। সৌরভ ছেলে ক্লান্তিতে ভেঙে পড়া মুখটার দিকে চেয়ে ধীরে ধীরে বললেন, কি খাবে, স্যুপ নাকি অন্য কিছু? ধ্রুব চোখ বন্ধ করে শুয়ে পড়ল। মাথার ওপর কম্বল টেনে বলল, I need sleep now. Sourav কিছু বলতে গিয়ে থেমে গেলেন। হাত বাড়িয়ে ছেলের কপালে হাত রাখার ইচ্ছে হলো, কিন্তু ফোনের রিংটন সে মুহূর্তটাকে ভেঙে দিল। ফোনের স্ক্রিনে ভেসে উঠল তোফাজ্জল নামটা। ধ্রুব দেখল নামটা। ওর ভ্রু কুঁচকে গেছে মুহূর্তেই। ও তাকালো সৌরভের দিকে। সৌরভ স্বাভাবিকভাবে ফোন রিসিভ করলেন। কি তোফাজ্জল, কেমন আছো? অনেকদিন পর কল দিলে। ওপাশ থেকে ভেসে এলো গম্ভীর কণ্ঠ, ভালো, তোমরা? সৌরভ বললেন, একটু ঝামেলায় আছি। ভাবি বাচ্চারা ভালো তো? তোফাজ্জল উত্তর দিলেন, হ্যাঁ আছে ভালোই। সৌরভ বললেন, তোমার মেয়ের কি খবর, বিয়ে হয়ে গেছে? তোফাজ্জল থামলেন, বললেন, না, পাত্রের সমস্যা থাকায় বিয়েটা হয়নি, পাত্র খুঁজছে ওর জন্য। তোমার জানা মতে ভালো পাত্র থাকলে আমাকে বলিও। সৌরভ স্বাভাবিকভাবে বললেন, নামটা কি যেন তোমার মেয়ের? ওপাশ থেকে উত্তর এলো, অদিতি হায়াত। সৌরভের চোখ বড় হয়ে গেল। ধ্রুব চমকে তাকালো। দেয়ালের পাশে ঝোলানো অদিতির ওই নীল শাড়ি পরা ছবির দিকে এক ঝলক তাকালেন সৌরভ। সৌরভ আলগোছে ধ্রুবর দিকে চেয়ে বললেন, ছবি আর বায়োডাটা পাঠিয়ে দাও, আমি দেখছি। কল কাটলেন সৌরভ। ফোনের ওপাশে ছবিটা দেখে সৌরভ ধ্রুব দুজনে ভ্রু একসঙ্গে কুঁচকে গেল। ধ্রুব হতভম্ব হয়ে সৌরভের দিকে তাকিয়ে রইল। ওর মাথায় কিছুই যেন ঢুকল না।
সৌরভ মজা করে হেসে বললেন, ও তাহলে তোফাজ্জলই তোমার হবু শ্বশুর, বাহ। ধ্রুব নিজের বিস্ময়টুকু লুকিয়ে বলল, কি বলেছে উনি? সৌরভ হাসলেন, তার দৃষ্টিতে হালকা মজা যেন ঝিলিক দিল। তোমার প্রেমিকার জন্য পাত্র খুঁজতে বলল। ধ্রুব ভ্রু কুঁচকে ফেলল। সৌরভ হেসে বললেন, ভালো হয়েছে, বাবা হয়ে আমি তোমাকে শুধরাতে পারিনি, তোফাজ্জলই পারবেই। ধ্রুব সৌরভের এমন মজা নেওয়ায় বিরক্ত হয়ে ঠান্ডা চোখে তাকিয়ে বলল, ওনার সঙ্গে তোমার কিসের সম্পর্ক? কিভাবে উনি তোমাকে চেনেন? ঘরের মধ্যে থমথমে নীরবতা নেমে এলো। সৌরভ শান্ত গলায় অতীতের স্মৃতির গহ্বরে হারিয়ে যেতে যেতে বলতে শুরু করলেন। তার কণ্ঠ যেন পুরনো স্মৃতিচারণে ভারী হয়ে উঠল। তখন আমি উঠতি রাজনীতিবিদ, তোমার মা তখনও জীবিত, তখনও তার ক্যান্সার ধরা পড়েনি। একদিন লক্ষ্মীপুর যাই আমরা কয়েকজন বন্ধু মিলে। ওই বাসে তোফাজ্জলও ছিল। ওর তখন পায়ে সমস্যা, একটা অ্যাক্সিডেন্টের পর হাঁটার অসুবিধা হতো। পথিমধ্যে ওই বাসে ইঞ্জিন ব্লাস্ট করে আগুন লেগে যায়। আমরা সবাই বেরিয়ে আসতে পারলেও তোফাজ্জল আটকে যায়। সবাই যখন বেঁচে ফেরে তখন স্বস্তির শ্বাস ফেলেছিলাম। হঠাৎ মনে হলো গাড়িতে কাউকে দেখা যাচ্ছে। তখন আমরা তোফাজ্জলের চিৎকার শুনি গাড়ির ভেতর থেকে। বাকিরা ভয় পেয়ে যায়। তখন চারপাশে আগুন জ্বলছে, কেউ এগিয়ে যায়নি ভয়ে। আমি তখন যুবক, রক্ত টকবক করছে। আমি কারো বাধা না মেনে ঝাঁপিয়ে পড়ি ভেতরে। কোনো রকমে তোফাজ্জলকে নিয়ে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিলাম। আমার কাঁধের দিকে একটা পোড়ার দাগ আছে না, ওটা তখনকার। তোফাজ্জলের গায়ে আগুন লেগেছিল, ওর পিঠেও আছে পোড়ার দাগ। তারপর থেকে তোফাজ্জলের সাথে আমার ভালো বন্ধুত্ব হয়। ওর ছেলেমেয়েরাও তখন ছোট, আমি নাম জানতাম শুধু। কিন্তু ওখান থেকে ফিরে আসার পর তাদের সঙ্গে যোগাযোগ কমে যায়। তোমার মা মারা যাওয়ার পর আমিও এক প্রকার কাজে ডুবে যাই। বাড়িতে না থেকেও 2-3 বছর আগে ওকে একবার ঢাকায় দেখেছিলাম। আমার সাথে তখনই লাস্ট দেখা হয়েছিল। ভাবি বাচ্চাদের সম্পর্কে তেমন কিছু জানা হয়নি, তাই জানতাম না অদিতি, এই যে এই অদিতি হায়াত যাকে তুমি ভালোবাসো। ধ্রুব চুপচাপ শুনে গেল। তার মুখের অভিব্যক্তি ধীরে ধীরে বদলাতে লাগলো। ভ্রু কুঁচকে আছে, চোখের পাতা কিছুটা ভারী হয়ে এলো। সে একপাশে মুখ ফিরিয়ে নিল, নিচু গলায় বিড়বিড় করে বলল, কো ইনসিডেন্ট? সৌরভ এবার ধ্রুবর দিকে তাকালেন, বললেন, তুমি চাইলে আমি তোমার কথা ধ্রুবাজ্জলকে বলতে পারি। ধ্রুব চকিত দৃষ্টিতে সৌরভের দিকে তাকালো। এত সহজ সব কিছু, অদিতিকে বিয়ে করার কত সুন্দর উপায়, অথচ ধ্রুব জেদ দেখালো। ঠোঁট শক্ত করে কামড়ে ধরে বলল, দরকার নেই, আমার লাইফ আমাকে দেখতে দাও। সৌরভ এবার চেয়ার থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। আলো আঁধারি ঘরে তার মুখটা যেন আরও গম্ভীর দেখাচ্ছে। শান্ত কণ্ঠে বললেন, বাবার কাছে হেল্প চাওয়া খারাপ কিছু না, সমস্যা নেই। যেদিন তোমার মনে হবে আমাকে বাবা বলে হেল্প চাওয়া যাবে, চেয়েও, আমি হেল্প করব। তোমার জীবনটা যদি আমি নিজের হাতে সাজিয়ে দিতে পারি, আমার চেয়ে বোধ হয় বেশি খুশি আর কেউ হবে না। ধ্রুব তাকিয়ে রইল সৌরভের দিকে, পরপর মুখ ঘুরিয়ে নিল। সৌরভ বাতি নিভিয়ে দিতে দিতে ধীর গলায় বললেন, ঘুমাও, অসুস্থ তুমি। তারপর তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন। দরজার শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল।
ধ্রুব কোকের বোতল হাতে আড্ডাখানায় বসে আছে। জ্বর নিয়ে আজ ও ভার্সিটিতে। তার চোখে মুখে এক অস্থিরতা। বোতলটা হাতের আঙ্গুলের ফাঁকে বারবার ঘুরাচ্ছে। দাঁত দিয়ে অধর কামড়ে কিছু একটা ভাবছে শুধু। ইমন পাশ থেকে ঠান্ডা গলায় বলল, তুই অযথা এইসব প্যাচাল পারছিস। আঙ্কেলের কাছে সাহায্য চাইতে আমি কোনো প্রবলেম দেখছি না। ধ্রুব কোকের বোতল ঝাঁকানো বন্ধ করলো। বিরক্ত গলায় বলে উঠল, দরকার নেই আমার। সুমন এবার পাশ থেকে বোঝানোর চেষ্টা করে বলল, অতিভাবে ওনার বাবাকে রাজি না করাতে পারলে কখনোই আপনাকে লুকিয়ে বিয়ে করবে না ভাই, এটা জানেন? ধ্রুব রাগে ফুঁসে উঠল। কোকের বোতলটা মাটিতে এবার ছুঁড়ে মারল। অন্য উপায় বের করতে হবে। তবুও তার কাছে গিয়ে আমি নিজেকে ছোট করব না। সে ছাড়া কি এই বিয়ে ইম্পসিবল নাকি? ইমন দীর্ঘশ্বাস ফেলল। ধ্রুব অযথায় যে এই ফালতু জেদগুলো দেখাচ্ছে, এসব ওকে কে বোঝাবে? ইমন হঠাৎ কোথা থেকে রাজন দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে ধ্রুবর সামনে দাঁড়ালো। কাবা গলায় বলল, ধ্রুব ভাই, আপনার বাবাকে মানি লন্ডারিং মামলায় ফাঁসানো হয়েছে। টিভিতে নিউজ হচ্ছে। মোবাইল কোথায় আপনার? ধ্রুব হতবাক হয়ে গেল। ধ্রুবর ভ্রু এটা শুনে কুঁচকে গেল। ওর চোখে মুখে স্পষ্ট অবিশ্বাসের ছাপ। কয়েক সেকেন্ড স্তব্ধ থাকার পর হাত দিয়ে ইমনকে ইশারা করে বলল, এমবি আছে? ফেসবুক অন কর। ধ্রুবর কণ্ঠে কিছু একটা যেন ছিল। ইমন ভয়ে ভয়ে দ্রুত পকেট থেকে ফোন বের করে ফেসবুকে ঢুকলো। ফোনের স্ক্রিনের আলো ওর মুখ থমথমে মুখটা আরও স্পষ্ট করে তুলল। ঢুকে ইমনের চোখ ছানাবড়া হয়ে গেল। পুরো নিউজ ফিড জুড়ে একের পর এক পোস্ট, লাইভ ভিডিও আর news article. Sourav Yamin money laundering কাণ্ড, বড় বড় হেডলাইন সংবাদপত্রের কাট আউটের মতো ভেসে উঠছে স্ক্রিন জুড়ে। কিছু পোস্টে পুলিশের ছবি, কিছু পোস্টে সৌরভ ইয়ামিনের সাদা অলিভ রঙের বাড়ির সামনে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি। ইমন ফাঁকা ঢোক গিলে ভয়ে কাঁপতে থাকা হাতে নিজের ফোনটা এগিয়ে দিল ধ্রুব দিকে। ধ্রুব ধীরে ধীরে ইমনের হাত থেকে ফোনটা নিল। ওর চোখের মণি স্ফীত হয়ে উঠল। আঙ্গুল দিয়ে দ্রুত স্ক্রল করতে লাগলো। একের পর এক ভয়াবহ তথ্য ভেসে উঠছে স্ক্রিনে। তারপর ধ্রুব ইউটিউব খুলল। চোখ মুখ শক্ত করে একটা ভিডিও ক্লিপ চালু করলো। ভিডিওটি মাত্র 10 মিনিট আগে আপলোড করা হয়েছে। নিউজ অ্যাঙ্কারের তীক্ষ্ণ কণ্ঠস্বর ভেসে উঠল। খাদ্যমন্ত্রী সৌরভ ইয়ামিনকে মানি লন্ডারিংয়ের অভিযোগে আটক করা হয়েছে। এই অবৈধ অর্থ পাচার চক্র চলছে গত 10 বছর ধরে। গোয়েন্দা সংস্থার তদন্তে উঠে এসেছে চমকে দেওয়ার মতো তথ্য। প্রায় 100 কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আজ দুপুরে পুলিশ কমিশনার হিমেল হোসেন চিরুনি তল্লাশি চালাচ্ছেন ইয়ামিনের বাড়িতে। মন্ত্রী ব্যক্তিগত বাংলো থেকে তাকে আটক করা হবে। আরও বিস্তারিত জানাবেন আমাদের প্রতিবেদক ফরাজ। ধ্রুব ভিডিওটি শেষ করার আগেই ফোনটা বন্ধ করে ইমনের দিকে তাকালো। তার চোখে বিস্ময়, রাগ আর হতাশার মিশ্রণ। ইমন আশেপাশে তাকালো, কেউ কি ওদের দেখছে? তারপর ধ্রুবর দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, তুই এসব জানতিস? তুই কি কোনোভাবে এর সঙ্গে জড়িত আছিস? ধ্রুব এ কথা শুনে ইমনে ফোনটা ছুঁড়ে মারল তার কোলে।
ইমন দ্রুত ক্যাচ করলো, ফোনটা শক্ত করে চেপে ধরলো যেন সেটা হাত থেকে পড়ে না যায়। ধ্রুব দ্রুত কয়েকটা বড় বড় পা ফেলে বাইকের দিকে এগিয়ে গেল। তার মুখ কঠোর, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। রাজন আর সুমন একে অপরের দিকে তাকিয়ে উদ্বিগ্ন গলায় বলল, ভাই আমরা যাচ্ছি। ইমন ভাই, আপনি ভাইয়ের লগে যান। ইমন তাড়াতাড়ি ধ্রুবর পেছনে বাইকে চেপে বসলো। বাইকটা স্টার্ট দেওয়ার পর মুহূর্তে ধ্রুব গতি বাড়িয়ে দিল। ইমন বাইকের 180 স্পিড দেখে ভয়ে ধ্রুবর কাঁধে হাত চেপে ধরল। ধ্রুব অদ্ভুত আচরণ করছে। তার গভীর শ্বাস নিতে থাকা কাঁধগুলো বোঝাচ্ছিল ভিতরে কি যেন দাউ দাউ করে জ্বলছে। ইমন তার কাঁধে হাত রেখেই ভাবছিল, যে বাবাকে ধ্রুব কখনো বাবা বলে স্বীকারই করেনি, সেই বাবার জন্য ওর আজ এতটা অস্থিরতা কেন? অদিতি অনেকদিন পর পড়ার টেবিলে বসেছে। সামনে সেমেস্টার ফাইনাল। বইয়ের পাতাগুলো ওর সামনে খোলা থাকলে অদিতির মন অন্য কোথাও। সময়ের চাপ, নতুন নতুন প্রেমের দহন, তার মধ্যে পড়ার চাপ, সব মিলিয়ে মাথার ভেতর যেন যুদ্ধ চলছে। হঠাৎ দরজা ঠেলে তানিয়া দৌড়ে ঢুকলো রুমে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম, নিঃশ্বাস দ্রুত। তানিয়া কোনো কথা না বলে সরাসরি ফোনটা অদিতির সামনে ধরলো। অদিতি ভ্রুকুচকে তানিয়ার দিকে তাকালো। তানিয়া একশ্বাসে বলে গেল, তোর হবু শ্বশুরকে পুলিশ নিয়ে যাবে আজ, পুরো মিডিয়া খেপে আছে। অদিতি তানিয়ার দিকে চেয়ে পরপর অবিশ্বাসের চোখে ফোনের দিকে তাকালো। নিউজ ফিডে শুধু একটাই নাম ঘুরপাক খাচ্ছে, সৌরভ ইয়ামিন। তানিয়া বলল, অনেকে তো আন্দাজ করছে ধ্রুব ভাইও এতে জড়িয়ে আছে, পুলিশ প্রমাণ পেলে ওনাকেও নিয়ে যাবে। অদিতি অবিশ্বাস নিয়ে বলল, ধ্রুব এসব কখনোই করবে না। তানিয়া বলে উঠল, ধ্রুব ভাই কি আদৌ জানিস? তার বাবার ডান হাত, মন্ত্রী মানুষ, খুন খারাপি, এসব ছোটোখাটো মানি লন্ডারিং এসব ওদের কাছে দুধ ভাত। ধ্রুব ভাই যে আঙ্কেলের সব কাজে হেল্প করে এটা সবাই জানে। আমার মনে হচ্ছে ধ্রুব ভাইও এই কেসে ফেসে যাবে। কল করেছিস ওনাকে? অদিতি তানিয়ার বাকিটা আর শুনল না, দ্রুত উঠে দাঁড়িয়ে ধ্রুবকে কল দিল। ধ্রুব সবাই বাড়ির সামনে বাইক থামিয়ে নামলো। বাড়ির সামনে বিশাল ভিড়, আশেপাশে মিডিয়ার লোকজন, বাড়ির সামনে মানুষ গিজগিজ করছে। পুলিশের বিশাল বাহিনী লাঠি উঁচিয়ে মানুষকে সামলাচ্ছে, কেউ কেউ মোবাইল তুলে ভিডিও করছে। ধ্রুব বাইক থেকে নামতেই তার ফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল, অদিতি is calling. ধ্রুব বিরক্ত নিয়ে এক মুহূর্তের জন্য ফোনের দিকে তাকালো, তারপর কলটা কেটে দিল। তারপর সে এগিয়ে গেল পুলিশের ব্যারিকেডের দিকে। ঠিক তখনই গোয়েন্দা সংস্থার গাড়ি এসে থামলো। দরজা খুলে বেরিয়ে এলেন তকবির দেওয়ান। তিনি মোবাইল কানে নিয়ে কথা বলছিলেন। ধ্রুব তার দিকে এগিয়ে গেল। তকবির দেওয়ান ফোন রেখে ধ্রুবর দিকে তাকালেন। ধ্রুব ওনার সামনে গিয়ে দাঁড়ালো, কিছুটা উদ্বেগ দেখিয়ে বলল, আঙ্কেল, এসব কি হচ্ছে? তকবির দেওয়ান ধ্রুবর কাঁধে হাত রাখলেন। Don't worry ধ্রুব, আমরা দেখছি বিষয়টা। ধ্রুবর চোখের রাগ। এসব ড্রামা মন্ত্রীর জগতে নতুন নয়। 2 বছর আগেও সৌরভ ইয়ামিন আরেকটা কেসে ফেসেছেন। তকবির দেওয়ানের সাহায্যে সেই কেস সলভ করা হয়েছিল। ধ্রুব চোখ মুখ শক্ত বলল, এগেইন আবার এসব মেলোড্রামা কে করছে এসব? আমাদের এবার বের করাই লাগবে। বড্ড উঠছে সবাই। তকবির দেওয়ানের কাঁধে ব্লুটুথ, ভীষণ ব্যস্ত এখন। উনি ব্যস্তভাবে বললেন, আমরা দেখবো এটা নিয়ে, একসঙ্গে বসবো, কিন্তু তার আগে তোমার বাবাকে নির্দোষ দেখানো লাগবে।
ধ্রুব হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে। তকবির দেওয়ান ধ্রুবর দিকে তাকিয়ে বললেন, ষড়যন্ত্র হতে পারে, আবার সত্যিও হতে পারে। তোমার বাবাকে আমি দুদিন আগে সতর্ক করেছিলাম। যাই হোক, তোমার নামেও কিন্তু অভিযোগ এসেছে। প্রমাণ পেলে পুলিশ তোমাকেও গ্রেপ্তার করবে। তুমি কিছুদিন গা ঢাকা দাও, আমি বিষয়টা দেখছি। তকবির দেওয়ান ফোর্স নিয়ে ভিতরে চলে গেলেন। অদিতি বারবার কল আসছে। খোদা, এই মেয়েটার এত অধৈর্য কেন? ধ্রুব ভিড়ের মধ্যে অদিতিকে কল রিসিভ করলো। রাগে শুরুতেই দিল ধমক, হোয়াট, বারবার কল দিচ্ছ কেন? কল ধরছি না মানে ব্যস্ত আছে, রাইট? অদিতি থেমে গেল। যা বলার ছিল গিলে নিয়ে নিচু গলায় বলল, সরি। সরি শব্দটা শোনা মাত্র ধ্রুব সব রাগ পড়ে গেল। ধ্রুব নিজেকে ঠান্ডা করলো, বলল, কি বলবে? অদিতি কম্পিত গলায় বলল, ধ্রুব, এসব আপনার নামে কি মামলা? প্লিজ বলুন। ধ্রুব চোখ বন্ধ করে নিজেকে শান্ত করলো, মৃদু গলায় বলল, Don't worry, I will be fine. এখনও মামলা হয়নি, রাইট? আর হবেও না, প্রমিস। আর শোনো, টেনশন না নিয়ে চুপচাপ বসে থাকো, আমাকে কল দিও না, আমি ব্যস্ত থাকবো। ধ্রুব আবার হেয়ালিতে উত্তর দিচ্ছে, এড়িয়ে যাচ্ছে এত গুরুতর বিষয়টা। অদিতি ভয়ে কান্না গলায় বলল, ধ্রুব প্লিজ, রাগের মাথায় কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ধ্রুব গভীর শ্বাস নিয়ে ভিড়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চোখে তাকালো। চোখ তো নয়, যেন সিংহের দৃষ্টি। ধ্রুব হালকা হাসলো এবার, তীব্র গলায় রহস্য করে বলল, Don't panic, from now everything will be neat and clean. Bye and love you. অদিতিকে কিছু বলার সুযোগ না দিয়ে ধ্রুব কল কেটে দিয়ে দিল। এমন একটা মুহূর্তে ধ্রুবর মুখে লাভ you শুনে সম্পূর্ণ গা যেন ঠান্ডা হয়ে গেল অদিতির। অন্য সময় হলে অদিতি লজ্জায় হেসে ফেলত, তবে এখন কেন যেন ওর হাসি বা লজ্জা কিছুই পেল না। ও দ্রুত আঙ্গুল চালিয়ে ইমনকে কল লাগালো। ইমন ভিড়ের মধ্যে থেকে পাশ কাটিয়ে ফোন রিসিভ করলো। ওপাশ থেকে অদিতি অস্থির কণ্ঠে বলল, ভাইয়া আপনি কোথায়? আশেপাশে ভিড়ের জন্য কিছু শোনা যাচ্ছিল না। ইমন চেঁচিয়ে বলল, ধ্রুবদের বাড়িতে আছি আমি। অদিতি শোনে দ্রুত বলল, প্লিজ ভাইয়া, ধ্রুবর দিকে খেয়াল রাখবেন, ও রাগের মাথায় কিছু একটা করে বসবে, আমার ভয় হচ্ছে। ইমন এবার দীর্ঘশ্বাস ফেলল। অদূরে ধ্রুবকে দেখা যাচ্ছে যে ভিড়কে নিজের শক্তপোক্ত হাতে ঠেলে ইয়ামিন বাড়ির সদর গেট দিয়ে প্রবেশ করছে। ইমন সেদিকে চেয়ে বলল, রিল্যাক্স অদিতি, আমি আছি। কিন্তু তুমি তো জানো ধ্রুব যা ভাবে সেটাই করেই ছাড়ে, দেখা যাক কী হয় সামনে। অদিতি চুপ করে গেল। ইমন এবার হুট করে ভাবুক কণ্ঠে বলল, কিন্তু আমি এটা বুঝতে পারছি না ধ্রুব হঠাৎ করে তার বাবার প্রতি এতটা সফট হলো কিভাবে? এমনটা আগে কখনো দেখিনি। Something is fishy maybe.